বর্তমানে নির্লজ্জ মুসলিম জাতি এমন হয়ে গেছে, সাধারণত কয়টি ভোটের জন্য তার হিন্দুদের দুর্গা পূজাতে গেছে। মুসলিম যে এত নির্লজ্জ হয়ে যেতে পারবে, সেটা আমরা আগে জানতাম না ভাই। শেখ হাসিনার আমলে কোনো হুজুর কিন্তু কোনো দুর্গা পূজাতে যাইতে পারে নাই। তোমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে ছাত্র সমাজ, তাই বলে কি তোমরা যা ইচ্ছা তাই করবে? রাসূলের সুন্নত মুখে রেখে, মুখের মধ্যে দাড়ি রেখে, শরীরের মধ্যে জুব্বা, মাথায় টুপি দিয়ে তোমরা হিন্দুদের দুর্গা পূজায় যাবে, এইটা কি আমাদের মুসলমানদেরকে মেনে নিতে হবে? তুমি যদি বোঝো যে হিন্দুদের ভোটেই তুমি নির্বাচিত হবে, তাহলে তুমি এটা ভুল ধারণা করলে। যদি মুসলিম যদি একবার খেপে যায়, তুমি কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না রে। সাধারণত কয়টি ভোটের জন্য তুমি হিন্দুদের দুর্গা পূজায় যাইয়া রাসূলের সুন্নত জুব্বা টুপিকে তুমি অসম্মান করলে। হায় রে নির্লজ্জ মুসলিম, যেই রাসূল আমাদেরকে বলেছেন যে তোমরা সব সময় সঠিক পথেই থাকবে, অথচ দুর্গা পূজায় গিয়ে তুমি সমর্থন দিলে যে তুমিও আছো তাদেরই পাশে। কোনো হিন্দুকে দেখলাম না মুসলিমদের কোনো উৎসবের মধ্যে আসে, আর তুমি নির্লজ্জ মুসলিম হয়ে তুমি কেন হিন্দুদের দুর্গা পূজাতে গেলে? তুমি একটি কথা মাথায় বারবার করে ঘুরপাক করে একটি কথাই ভাব করো। আরে ভাই, যেই হিন্দু আমাদের কোনো সাপোর্টের জন্য আশা করে নাই, যেই হিন্দু আমাদের আশা করে নাই, যেই হিন্দু কোনোদিন আমাদের মসজিদ পালন করে নাই, যেই হিন্দু আমাদের কোনো উৎসব আসে নাই, আর আমরা নির্লজ্জ মুসলিম সেই হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে আমরা আনন্দ উদযাপন করি। কেন রে ভাই? তুমি কি নির্লজ্জ মুসলিম থেকে আর কম বেশি নয়? তুমি তো কাফের হয়ে গেছো। সাধারণত কয়টি ভোটের জন্য তুমি হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে তুমি মাথা নত করছো। মুসলিম জাতি এত নিকৃষ্ট হইতে পারে, সেটা আমার আগে জানা ছিল না। সত্যিকারের ইমানদার ব্যক্তি কিন্তু এখনও আছে, তুমি সেটা ভুলে যাবে না। রাসূলের মুখের দাড়িগুলো, রাসূলের জুব্বা টুপিগুলো তুমি যে অসম্মান করো, তাহলে তুমি চিরদিন কিন্তু বাংলার জমিনে থাকতে পারবে না। তুমি রাসূলকে অসম্মান করবে, দুনিয়া থেকে তোমাকে চিরচ্ছেদ করা হবে। কারণ রাসূল আমার, রাসূল সবার, রাসূল আমাদের কলিজা। তাই রাসূলকে নিয়ে কটূক্তি করার তুমি কোনোদিনও পাবে না। তাই তোমাকে আমি সাবধান করতেছি, একবার ভুল করেছো, মাফ করে দিয়েছি। আর নেক্সট টাইম যদি তুমি কোনোদিন রাসূলের জুব্বা টুপি নিয়ে তুমি যদি কোনো হিন্দু পূজা যাও বা তুমি নিজেও যাও, তাহলে তোমাকে মুসলিম থেকে বঞ্চিত করা হবে। হ্যাঁ মুসলিম, তুমি ভালো হয়ে যাও, কারণ এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়া ছেড়ে তোমাকে যাইতে হবে পরপারে। তাই যাওয়ার আগে তোমাকে বলি ভাই, তুমি যদি এই সমস্ত কাজকর্ম করো, তাহলে তুমি যে মরে যাবে, মরে যাওয়ার পর তোমার কবরে মাটি দেওয়ার মতন মুসলিমও খুঁজে পাবে না। কারণ তুমি মুসলিম থেকে সেই দিনে বাতিল হয়ে গেছো, যেদিন তুমি আমার রাসূলের সুন্নতকে নিয়ে অবহেলা করছো।